এই কিছুদিন আগেও এমন একটা পরিবেশ ছিল যে আমাদের বাক স্বাধীনতা ছিল না। আমরা আল্লাহ আল্লাহ রাসূলের গুণগান গাবো, আমাদেরকে বলা হয়তো জঙ্গিবাদ। ওলামায়ে কেরাম মাহফিলে কোরআন হাদিসের কথা বলতো, তাদেরকে বলা হয়তো উগ্রবাদ। এইভাবে ওলামায়ে কেরামকে জেলের ভাত খাওয়াইছে এবং কোরআনের পাখিকেও জেলের ভিতরেই হত্যা করছে, ঠিক কিনা বলেন? তো মুসলমানদের দেশে মুসলমানদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল। তা আলহামদুলিল্লাহ তাদের গজব আমরা নিজের চোখে দেখতে পারছি, এইটা আমাদের শুকরিয়া। সুতরাং ওলামায়ে কেরামের শানে যারা বেয়াদবি করবে, যারা ইসলামের সাথে বেয়াদবি করবে, তাদেরকে এইভাবে লেজ গুটাইয়ে পলাই যাইতে হবে সময় মতো ইনশাআল্লাহ। এই মঞ্চগুলা দখল করে লইছিল মমতাজরা। তাদের আমাদের অনুষ্ঠানের ব্যানারে যেমন লেখা সাংস্কৃতিক অনুষ্ঠান, তাদের অনুষ্ঠানের ব্যানারেও লেখা থাকতো সাংস্কৃতিক অনুষ্ঠান। কিন্তু তাদের অনুষ্ঠানে যেগুলো পরিবেশন করা হতো ওইগুলো কি মুসলমানের সংস্কৃতি হতে পারে? মুসলমানের সংস্কৃতিতে কি অশ্লীল গান বাজনা, বেহায়াপনা, নাচানাচির জায়গা আছে? গান গাই কি একটা বন্ধু যখন বলি আমার বাড়ি পাশ দিয়ে রঙ্গ করে হাইটে যায়, আমার বুক ফাইটে যায়। তা তোর বন্ধু বিয়ে করে তার বউ লই যাইতে আছে, তোর বুক ফাটার কারণ কি জায়গা? আরেকজনের বউ দেখলে তোর বুক ফাটবে কেন? ওর ওই সমস্ত গান শুনে শুনে আজকে যুব সমাজের চরিত্র ফাইটে গেছে, ঠিক কিনা বলেন? আর এইগুলো আগে ওরা আয়োজন করত। সংস্কৃতির নামে আমাদের পাবলিকরে তারা এই অপসংস্কৃতি, অশ্লীলতা তাদের মগজের ভিতর ঢুকাই দিছে। তো এখন পাবলিক অনেকেই মনে করে যে সাংস্কৃতিক অনুষ্ঠান মানেই বোধহয় একটু নাচ গান হবে, ডিজে পার্টি হবে, উড়াধুরা ছেলে মেয়ে একসঙ্গে ড্যান্স করবো, এটাই বোধহয় সংস্কৃতি। এটা কখনো মুসলমানের সংস্কৃতি হতে পারে না, ঠিক কিনা বলেন? আর তারা ওই নর্তকীরে কিভাবে মূল্যায়ন করছে, সেই সমস্ত অশ্লীল গান গাইয়ে গাইয়ে যুব সমাজের কাছে জনপ্রিয়তা পাইছে, তারে লইয়ে যে সংসদে বসাই দিছে। সংসদ হইল আমাকে আলু পটলের দাম কমানোর জায়গা, কেমনে পেঁয়াজ মরিচের দাম কমানো হবে এই পরামর্শ করার জায়গা। ওই জায়গা লইয়ে মমতাজের বসাই দিছে, সে খাড়াই খাড়াই গান শোনায়। তো এখন আলহামদুলিল্লাহ এই মমতাজ মুক্ত দেশ হয়ে গেছে, ঠিক কি না? এখন ইসলামী সংস্কৃতি আমাদের হাতে, আমাদের সাইমুম শিল্পী গোষ্ঠীর হাতে, টাইফুন শিল্পী গোষ্ঠীর হাতে। আমরা মূল মেসেজ যুব সমাজকে পৌঁছাই দেবো যে ইসলামী সংস্কৃতি কাকে বলে। এই যে আমরা এত সময় ধরে পরিবেশনা শুনলাম, আল্লাহ আল্লাহ রসুলের গুণগান শুনলাম, দেশের গান শুনলাম, মাটির গান শুনলাম, আনন্দের কোনো কমতি আছে? তাহলে যেখানে আল্লাহ আল্লাহ রসুলের গুণগান গাইয়েও আনন্দ পাওয়া যায়, সেইখানে আমার দরকার আছে বুক ফেটে যাওয়া গান শোনা? এটাই সাংস্কৃতিক বিপ্লব, এভাবেই পরিবর্তন হয়েছে। তারা ক্ষমতায় থাকতেও মোটামুটি তাদের মার্কেট আউট হয়ে গেছিল। কারণ আগে যেমন গ্রামের পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, সিপাই চাপাই যাত্রাপালার আয়োজন হইতো, এখন কি দেখা যায় তেমন? বরং আগে যে যুবকরা যাত্রাপালার আয়োজন করতো, সেই যুবকরা এখন ওয়াজ মাহফিলের আয়োজন করে, ঠিক কিনা বলেন? আগে যে যুবকরা মমতাজের কনসার্টে যাওয়ার জন্য পাগল ছিল, তারা এখন মিজানুর রহমান আজহারির মাহফিলে যাওয়ার জন্য পাগল, ঠিক কিনা বলেন? এটাই আমাদের সাংস্কৃতিক বিজয়। এইভাবেই ইনশাল্লাহ ইসলামের বিজয় আসবে। তা আমাদের অনুষ্ঠানে যেহেতু আল্লাহ আল্লাহ রসুলের গুণগান গাওয়া হয়, আমরা আশাবাদী আমাদের এখানে আল্লাহর রহমত নাজিল হয়, ঠিক না? আর যাদের অনুষ্ঠানে অশ্লীল গান বাজনা বেহায়াপনা হয়, তাদের অনুষ্ঠানে কি রহমত নাজিল হয় না গজব নাজিল হয়? তাই পর্যন্ত দেখছেন মমতাজের কনসার্টে গজব পড়ছে? মমতাজের কনসার্টে দুরুম করে একটা ঠাডা বইরে মানুষ মরে গেছে, দেখছেন? আসলে আমরা গজবের ডেফিনেশন অনেক সময় ভুল করি। আমরা মনে করি যে গজব বলতে আসমান থেকে ঠাস করে একটা ঠাটা পড়বে, সব মরে সাফ হয়ে যাবে, এটির নামই গজব। আসলে একটা জিনিসের গজব নাম গজব না, বিভিন্নভাবে গজব আসতে পারে। প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমে গজব আসতে পারে। এই যে তারা ক্ষমতাচ্যুত হয়ে গেছে, এইটাও আল্লাহর একটা গজব, ঠিক না?